আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট নিউজেস্ট। এর জেনেরিক নেম হলো Dienogest two milligram. Tablet Neogest এটা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ট্যাবলেট নিউজেস্ট কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট নিউজেস্ট কী কাজ করে। ট্যাবলেট নিউজেস্ট হলো এক ধরনের হরমোন যা মূলত Endometriosis নামক একটি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এন্ডোমেট্রিওসিসে জরায়ুর ভেতরের আস্তরণের মতো টিস্যু জরায়ুর বাইরেও বেড়ে ওঠে এবং তীব্র ব্যথা, অনিয়মিত মাসিক ইত্যাদি সমস্যা সৃষ্টি করে। ট্যাবলেট নিউজেস্ট কীভাবে কাজ করে? এস্ট্রোজেনের প্রভাব কমায়। ডাইনোজেস্ট শরীরে এস্ট্রোজেন হরমোনের প্রভাব কমিয়ে দেয়। এস্ট্রোজেন হরমোনই জরায়ুর বাইরে অতিরিক্ত টিস্যু বৃদ্ধির জন্য দায়ী। ব্যথা কমায়। এস্ট্রোজেনের প্রভাব কমিয়ে দেওয়ার ফলে জরায়ুর বাইরের টিস্যুর বৃদ্ধি কমে যায় এবং এর ফলে ব্যথাও কমে। মাসিক চক্র নিয়ন্ত্রণ করে। ডাইনোজেস্ট মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করে এবং রক্তপাত কমাতে সাহায্য করে। নিউজেস্ট কেন ব্যবহৃত হয়? নিউজেস্ট Endometriosis ডাইনোজেস্ট প্রাথমিকভাবে এন্ডোমেট্রিওসিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। অন্যান্য কখনো কখনো অন্যান্য হরমোনজনিত সমস্যার চিকিৎসায়ও ডাইনোজেস্ট ব্যবহার করা হয়। ট্যাবলেট নিউজেস্ট খাওয়ার নিয়ম হলো একটা করে প্রতিদিন খাবে। এটা বিভিন্ন মাত্রায় ডাক্তার নির্ধারণ করে থাকে। তবে এটা খাওয়ার আগে অবশ্যই হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, যেহেতু এটা হরমোনের মেডিসিন। এটা এক একজনকে এক এক রকম মাত্রায় ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। তবে এটা ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ খাবেন না। এটা যেহেতু হরমোনের মেডিসিন, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করবেন। এই ট্যাবলেট নিউজেস্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সব ওষুধের মতো নিউজেস্টেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মুখে বা শরীরের অন্য কোথাও ফলে যাওয়া, ওজন বৃদ্ধি, মেজাজ পরিবর্তন, মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তন ব্যথা ইত্যাদি। কখন ডাক্তারের সাথে পরামর্শ নেবেন? যদি আপনার কোনো গর্ভাবস্থার ইতিহাস থাকে, যদি আপনার লিভার বা কিডনির কোনো সমস্যা থাকে, যদি আপনার রক্ত জমাট বাঁধার কোনো সমস্যা থাকে, যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। মনে রাখবেন, নিউজেস্ট একটি শক্তিশালী ওষুধ, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই সেবন করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ট্যাবলেট নিউজেস্ট সেবন করবেন।
তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।